পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর বিধাননগরে একটি বেসরকারি হাসপাতালের সামনে থাকা একটি হোটেলের ভেতরে থাকা তৃণমূল কংগ্রেসের পোস্টার ছেঁড়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। পোস্টারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল। স্থানীয়দের অভিযোগ, গতকাল রাতে কিছু দুষ্কৃতী এসে পোস্টারটি ছিঁড়ে ফেলে এবং ছবিতে কালিমা লিপ্ত করে। হোটেলের ভেতরে থাকা সবুজ রঙের চেয়ারও ভাঙা হয়। ঘটনার খবর ছড়াতেই এলাকায় বিক্ষোভে ফেটে পড়েন তৃণমূল সমর্থকেরা। তারা দোষীদের চিহ্নিত করে দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। এই ঘটনার পর বিধাননগর পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন রয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং আশেপাশে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হবে। তদন্তের স্বার্থে সব দিক খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।
হয়েছে গতকাল এগুলো আমাদের ব্যানারগুলো বানানো হয়েছিল সিএনজি অটোরিকশা অপারেটর্স ইউনিয়ন তরফ থেকে। তো আমরা এগুলো ওখানে স্ট্যান্ড, যেহেতু অটো স্ট্যান্ড আছে, ওখানে আমরা ব্যানারগুলো স্ট্যান্ড করবো ভেবেছিলাম। তো সেই জন্য রাত্রে এই হোটেলে, ইনার হোটেলে ছিল, সঞ্জয়দার হোটেলেই ছিল। গতকাল রাত্রে কারা বা কে কারা রাত্রে এসে কালিমালিপ্ত করেছেন, ছবির মধ্যে কালি দিয়েছেন, তারপরে আপনার কেটে কেটে দিয়েছে, তারপরে ওনার কিছু চেয়ার টেবিল ভেঙেছে, কিছু হয়তো ক্ষতিগ্রস্ত ওনার হয়েছে।
কাল রাতে কিছু দুষ্কৃতী ঢুকেছিল, আমাদের কিছু ব্যানার পোস্টার ছিল এবং দিদির মুখে পুরো কালিমালিপ্ত করেছে। এটা একটা বিরোধীদের চক্রান্ত যত সম্ভব। আর স্থানীয় কিছু ছেলের মধ্যে ইনভলভ আছে, একদম 100% শিওর।
পুলিশে অভিযোগ করেছে?
পুলিশে অভিযোগ করতে আমরা যাচ্ছি এবং লিখিত অভিযোগ করব আমরা ইউনিয়নের প্যাড থেকে। তাই আমাদের দুর্গাপুর হচ্ছে অল ইন্ডিয়া, আপনার all Durgapur CNG autorickshaw operators union থেকে আমরা আছি। তো দিদির এই মুহূর্তে এই সামনে আপনার 3 মাস পর আপনার বিধানসভা, এর মধ্যে যদি এইসব ঘটনা ঘটে তো এ দুষ্কৃতী এবং আপনার বিরোধী চক্রান্ত ছাড়া কোনো কারণ হতে পারে না।
আগামীকাল আমাদের পোস্টারগুলো আমার দোকানে রাখা ছিল। আগামীকাল এই পোস্টারগুলো আমার দোকানে রাখা ছিল। তা দোকানে সকালবেলা এসে আমি দোকানটা খুলতে আসি, তখন দেখি চেয়ার টেবিল পোস্টার সব ছেঁড়া, চেয়ার টেবিল ভাঙা, মিনিমাম 20 থেকে 30 হাজার টাকা আমার ক্ষতি করেছে। দোকানের পেছনে গেট ফেট সব ভেঙে দিয়েছে। এমনকি যে দিদির যে পোস্টার ছিল, অভিষেকের যে পোস্টারটা ছিল, সেগুলো ছেঁড়াছিঁড়ি করেছে।
ব্যাপারটা হচ্ছে যে এই যে হোটেলটা দেখছেন, এই হোটেলের মধ্যে আমরা গতকাল এই পোস্টারগুলো, ব্যানারগুলো আমরা রেখে দিয়েছিলাম।
কি কি নাম কি আছে?
আমাদের auto union, CNG auto operators, CNG Durgapur CNG auto union operators union, ঠিক আছে। তো এই ব্যাপারটা হয়েছে যে ব্যানারগুলোকে রেখে দেওয়ার পরে কারা যায় না, রাত্রিবেলাতে এখানে এসে প্রায় দিনে দেখা যায় যে এখানে মদ ফদ খেয়ে প্রচণ্ড ঝুট ঝামেলা অশান্তি করে। হয়তো তারা করেছে কিংবা কারা করেছে আমরা জানি না, কিন্তু যাই করেছে এইভাবে যে জিনিসটা করেছে এটা বহুত বাজে জিনিস করেছে।
এই ব্যানারগুলো ছেড়ে দেওয়া হয়েছে।
আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি, যেটা পুরো এখানে ফাঁকি থেকে কালি নিয়ে মুখে পুরো কালি দিয়েছে, ছবি পোস্টার ব্যানারগুলোকে ছিঁড়েছে। এটার এই অন্যায়ের প্রতিবাদ আমরা চাই। আমরা প্রশাসনকে জানিয়েছি।